আসসালামু আলাইকুম। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল ছিয়াত্তরতম সভার আলোচ্য সূচি পাশের সিদ্ধান্তের আলোকে সাময়িক সনদ এবং বামুস সনদধারীদের গেজেট ভুক্তির জন্য বিস্তারিত জানানো হচ্ছে। তো সেখানে একটা ফরম দেওয়া হয়েছে যে দু হাজার আঠারো উনিশ সালে যে সকল বীর মুক্তিযোদ্ধাদের সাময়িক সনদ এবং বামুস সনদ ছিল এবং বাতিল হয়ে গেছিল, ভাতা বন্ধ হয়ে গেছে, তারা পুনরায় কিন্তু গেজেটের জন্য আবেদন করতে পারবে। সে যদি বেঁচে থাকে সে নিজে করবে বা তার কোনো ওয়ারিশ করবে। সেখানে তাদের নাম, ঠিকানা, তাদের পরিচয় পত্র নাম্বার, স্থায়ী বর্তমান ঠিকানা, একাত্তর সালের যুদ্ধে অংশগ্রহণের পূর্বে পেশা কী ছিল, কোথায় ট্রেনিং করেছে, যুদ্ধকালীন প্রশিক্ষকের নাম, ডিটেলস মানে বিস্তারিত আপনারা ফোনে যা দেখতে পাচ্ছেন। এখানে সহকারী বা সহযোগী যারা যুদ্ধে ছিল কমপক্ষে তিনজনের নাম দিতে হবে। আপনার যে বামুস সনদ ছিল বা সাময়িক সনদ ছিল সেটার নাম্বার দিতে হবে। তারপরে আপনার জামুকার কোন সভায় সম্মানী ভাতা চালু সুপারিশপ্রাপ্ত আপনি হয়েছিলেন, ঠিক আছে, কোথা থেকে কোন কর্তৃপক্ষের নিকট অর্থ জমা দিয়েছেন, সহযোদ্ধাদের গেজেট নাম্বার, ফোন নাম্বার, সব সকল তথ্য আপনাদের দিয়ে এটা আপনার আবেদন করতে হবে। আবেদনটি আপনি কোথায় করবেন সেটা আপনাদের বলি। সেটা হচ্ছে ইউএনও অফিস বরাবর আপনাকে আবেদন করতে হবে। ইউএনও অফিসের দরখাস্ত দিতে হবে। একটা ফরম্যাট আপনাদের দেখায়, সেখানে যে এখানে লেখা আছে বরাবর ইউএনও মহোদয়, উপজেলা নির্বাহী অফিসার, যার যার জেলা সে দেবে। বিষয়টা দিবে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকায়ের ছিয়াত্তরতম সভায় পাঁচ নম্বর সিদ্ধান্ত অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সাময়িক সনদ বা বামুস সনদধারীদের গেজেট ভুক্তি প্রক্রিয়া ও আবেদন ফর্ম সম্পর্কে তথ্য প্রদান প্রসঙ্গে আপনি যে তথ্যগুলো দেবেন মহোদয়, আপনার নাম ঠিকানা দেওয়ার পরে এই যে যে লেখাগুলো এখানে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে একটা দরখাস্ত দিবেন, হুম, এবং তারা আপনাকে জানিয়ে দিবে হ্যাঁ যে গেজেটের আবেদন ফর্ম কোথা থেকে সংরক্ষণ করা যাবে, এই আবেদন দাখিলের স্থান কোথায়, আবেদনের সাথে কি কি কাগজপত্র সংযুক্ত করতে হবে, উপজেলা প্রশাসনের কোথায় যাচাই বাছাই রয়েছে কিনা, হ্যাঁ, ইয়ে বিনীত নিবেদক দিয়ে আপনি জমা দিবেন এই ফর্মটি। ফর্মটি জমা দেওয়ার পরে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তারপরে আপনাদের যাচাই বাছাই হবে এবং গেজেট চালু হবে। আমি আবারও একটা কথা বলছি, এটা শুধু তাদের জন্য যারা ছিয়াত্তরতম সভায় যাদের জাতীয় সাময়িক সনদ এবং বামুস সনদ বাতিল হয়েছিল, শুধুমাত্র তারাই এই গেজেটের জন্য আবেদন করতে পারবে। নতুন বা অন্যান্য কেউ এই গেজেটের আওতায় থাকবে না। কারণ আপনারা দেখেন যাদের সাময়িক সনদ রয়েছে অথবা বামুস সনদ আছে তারা শুধু এখানে আবেদন করতে পারবে, তাছাড়া অন্য কেউ কিন্তু আবেদন করতে পারবেন না। তো যাই হোক, এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।